শুভেচ্ছা জানাচ্ছি বইমেলা থেকে। Dhaka Opera কে ধন্যবাদ আমাকে আবারও তাদের লাইভ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। বইমেলায় আমার আরও একটি নতুন বই এসেছে। নতুন বই হিসেবে এটি আমার দ্বিতীয় বই। বইটির নাম বিখ্যাত অখ্যাত সেকাল। এটি একটি ইতিহাসভিত্তিক বই বটে, তবে একটু ভিন্ন রকমের। যদি আপনাকে বলা হয় এই বইয়ের মধ্যে আছে কন্ডোমের ইতিহাস সম্পর্কে তথ্য, যদি আপনাকে বলা হয় যে লিঙ্গ পূজার যে ইতিহাস সে সম্পর্কে তথ্য, নারী খতনা বিষয়ক তথ্য, যৌন পূজা বিষয়ক তথ্য, এরকম নানা রকমের যেসব ইতিহাস আমাদেরকে পড়তে দেওয়া হয়নি বা পড়তে দেওয়া হয় না, কাউকে প্রশ্ন করলে তিনি অস্বস্তি বোধ করেন, সে ধরনের প্রশ্নের ঐতিহাসিক তথ্য পেয়ে যাবেন এই বইটিতে। এই বইটি দু একদিন আগে বেরিয়েছে, আজকে আমরা এটা নিয়ে হাজির হয়েছি। এটি গ্রন্থি প্রকাশন থেকে বেরিয়েছে, স্টল নাম্বার 103, 4, 5। আপনারা আসুন বইমেলায়, বইটি দেখুন, ভালো লাগলে কিনুন। আমার বই কিনুন আর না কিনুন, অন্যের বই কিনুন, বই কেনাটা জরুরি। গ্রন্থিক থেকে বের হওয়া এটি আমার তৃতীয় বই। প্রথমে বেরিয়েছিল একটি গল্পের বই, তারপরে বেরিয়েছিল ফটোগ্রাফির ইতিহাস নিয়ে একটি বই, যার একটি প্রবন্ধ দেশ পত্রিকার বইয়ের দেশে ছাপা হয়েছে। আর এবার বের হলো এই বিখ্যাত অখ্যাত সেকাল। আরও একটি বই বেরোবে, আশা করি Dhaka Opera তখনও আমাকে ডাকবে, তখনও আপনাদের সঙ্গে আমার এই বইটি নিয়ে, নতুন বইটি নিয়ে কথা বলতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন এবং বইয়ের সঙ্গে থাকুন।